নমস্কার আমি শিখা মুখার্জি ইউটিউব চ্যানেল শিখা মুখার্জি পার্ট টুতে কলকাতা থেকে আমি আপনাদের গল্প পাঠ করে শোনাই পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ও বিদেশ থেকে যারা এই চ্যানেল দেখেন ও শোনেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলা ভাষা বুঝতে পারেন এমন সকলকে এই চ্যানেলে গল্প এবং ভ্রমণ কাহিনী শুনতে আমন্ত্রণ জানাচ্ছি আজকে পাঠ করবো সুচিত্রা ভট্টাচার্য লেখা গল্প গল্পের নাম ভাইরাস গল্পটায় জেন ওয়াই প্রজন্মের ছেলেমেয়েরা কি ভাষায় কথা বলে নিজেদের প্রেম ব্যক্ত করে তা শুনুন গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখবো শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন এই গল্পটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। ভুল দিন গল্পের শেষে রাখা প্রশ্নের সঠিক উত্তর ব্রততি কলেজে পড়াকালীন সময় যে নাটকে অভিনয় করেছিলেন তার নাম সমান্তরাল প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম মলয় চক্রবর্তী শর্মিষ্ঠা দত্ত এবং শিলা দস্তিদার পরের গল্পটাও সুচিত্রা ভট্টাচার্যেরই লেখা গল্পের নাম চেনা অচেনা শ্রোতা বন্ধুরা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য বন্ধুরা তাহলে চলে আসি আজকের গল্প পাঠে গল্পের নাম ভাইরাস দুপুরে খেয়ে উঠে সবে বই খুলে বসেছে শ্রেয়া ডরবেলে পাখির কিচির মিচির ঘর থেকে শ্রেয়া টের পেল মা খুলেছে দরজা কথা বলছি কার সঙ্গে সেলসম্যান হুম হম চেনা চেনা গলা হ্যাঁ যা ভেবেছে তাই শ্রীমান ইমন শ্রেয়া তেমন একটা আহ্লাদিত হলো না ইমান লেখাপড়ায় খুব ভালো তার বন্ধুও বটে কিন্তু স্বভাবটা বড় খারাপ তিন তিনটে টিউটরের কাছে পড়ছে তবু অন্যেরা কে কি নোটস পেল কারো কাছে কোনো বাড়তি সাজেশন আছে কিনা জানার জন্য ছোঁক ছোঁক করা চায় অথচ নিজের চোথাগুলো তিনি ভুলেও বন্ধুদের দেখাবেন না আজ এখানে হঠাৎ হানা দিল কি মতলবে মুখটা তাও হাসি হাসি রেখে শ্রেয়া বলল তুই হঠাৎ জিন্স আর কালো টি শার্ট পরা পাঁচ দশ হাইটের ইমন কায়দা করে কাঁধ ঝাঁকালো বা হাতের চশমাটা সেট করতে করতে বলল এলাম সে তো দেখতেই পাচ্ছি টাইমে অ্যান্ড লিহাইড হাইডে ব্রেনটা পুরো হ্যাং করে গেছে রে তুই অর্গানিক কেমিস্ট্রি ধরে ফেলেছিস কত দূরে গোলে ধুস একটাও ফর্মুলা মনে থাকছে না বিটকেল বিটকেল বন্ডগুলো শুধু সাঁই সাঁই চরকি খাচ্ছে যত সব ঢপ বাজে মুখ সে কি আমাদের গুড বয়ের দে ইমন মোড়ার টিনে বসেছে নাকটা কুঁচকে পড়লো আমার ডেনে একটা ভাইরাস ঢুকে পড়েছে রে তাই বুঝি আমাকে ডিস্টার্ব করতে এলি এক আধ ঘন্টা সময় নষ্ট হলে কি হয় তোর পড়ার সময় তো কথা চলে না তখন গেলে তো মাসিমা বেমালুম বলে দেন বাবু নেই শ্রেয়া বলতে গিয়েও চেপে গেল সামান্য হুল ফুটিয়ে বলল আমরা তো তোর মতো ব্রিলিয়ান্ট নই পরীক্ষার আগে আমাদের এভরি মোমেন্ট কাউন্টস ধুস এখনো ফাইনালে ঢের দেরি কোথায় দেরি এক মাসও নেই আঠাশ দিন মানে প্রেটি লং টাইম এর মধ্যে কত কি ঘটতে পারে জানিস একটা আর্থ কোয়ে খান দুই সাইক্লোন এমনকি গোটা চারেক বাংলা বন্ধ হওয়াও অসম্ভব নয় আই আই বন্ধের নাম নিস না প্লিজ শ্রেয়া প্রায় আঁতকে উঠেছে আমার প্রিপারেশানটাই ঘেঁটে যাবে মাধ্যমিকের সময় বন্ধ পরে কি কেলোটা হয়েছিল বাপস হিস্ট্রি পেপারটাই ঝুলে গেল এক্সামে ভালো খারাপটা চান্স ফ্যাক্টার ঠিক দিনে হলে আমি তো হিস্ট্রিতে ঝাড় খেতাম ওই আশাতেই বুঝি এবারও বন্ধ কামনা করছিস না না জাস্ট একটা কথার কথা বলছিলাম যত সব খারাপ চিন্তা শ্রেয়া ইচ্ছে করে একবার দিকে তাকালো আলতো স্বর ভাসিয়ে বলল তোর আজ টিউশন নেই ওস্তাদ ছেলে ইঙ্গিত ধরে ফেলেছে মুখটা গোমরা করে বলল চলে যেতে বলছিস না না বুঝতে পারিস তবে বেশি গাঁজালে মা কিন্তু ঝাড় দেবে

কেরিয়ার কেরিয়ার করে কান ঝালাপালা করে দিল তোর আবার কেরিয়ারের ভাবনা জয়েন্টে বসছিস টপের দিকে থাকবি একটা তো তোর বাধা তারপর লাইফ সে তো তুইও জয়েন্ট দিচ্ছিস নাম কাউ আসতে বাবা জেদ করেছে তাই দশ হাজারের ওপর র্যাঙ্ক পাবো না কাউন্সিলিং এর পর তো বাঁকুড়া কিংবা পুরুলিয়া আর ওসব জায়গায় ক্যাম্পাসিং হবে কিনা তারও তো ঠিক নেই অতএব চাকরিও তোর মতো হাতে মোয়া নয় নিজেকে এত আন্ডার এস্টিমেট করছিস কেন কারণ আমার দৌড়টা আমি জানি আমি তো আর তুই নয় ফার্স্ট ডিভিশনটা পেলেই আমার কাফি জেনারেল লাইনে থাকবো ফিজিক্স কিংবা ম্যাথস কোনো একটাতে বডি ফেলে দেব ইংলিশেও শিফট করে যেতে পারি অবশ্য ইমনের মনি সহসা স্থির দেখছে শ্রেয়াকে একটু পরে বলল তুই ফিউচার নিয়ে খুব ভাবিস তাই না রে নিকু তুই যেন ভাবিস না অবাকিমন একটু একটুক্ষণ চুপ তারপরে গলায় কেমন নাটুকে সুর এখন ওসব ভাবনা আমার মাথায় নেই রে শ্রেয়া প্রোগ্রামিং একসময় হতো করা ছিল কিন্তু হঠাৎ সব কেমন গন্ডগোল হয়ে যাচ্ছে কিউ ওই যে বললাম একটা ভাইরাস তো স্ক্যান করে ভাইরাসটাকে খোঁজ তারপর অ্যান্টিভাইরাস দিয়ে সাফা করে দে অত ইজি হবে কি মনে হচ্ছে অনেকদিন ধরে এন্ট্রি নিয়েছে এখন একে তাড়ানো ইমন দুদিকে ঘাড় নাড়ল মুশকিলই নেই নামুমকিন এতক্ষণে শ্রেয়ার ভুরুতে ভাঁজ ইমনেশ্বর যেন কেমন কেমন ঠেকছে একটু যেন লতলতে সরু চোখে শ্রেয়া বললো মাথায় ভুত কিনি তো আই মিন কোনো পেটনি ইমন চমকে তাকিয়েছে শ্রিয়া মুচকি হাসলো চোখ নাচি বলল কেসটা কি হ্যাঁ কোথায় লগ করেছিস আরে না না সেসব কিছু নয় ইমন যেন জোর করে সপ্রতিপ হচ্ছে সিরিয়াস ভঙ্গিতে বলল তুই এখন কোন সাবজেক্ট ধরেছিস ম্যাথস টেস্ট পেপার সলভ করছি হচ্ছে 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 না জাস্ট চলছে আর কি ডিফারেন্সিয়াল ইকুয়েশন গুলো করছিস তো স্টিয়ারিং ঘোরাস না স্টিয়ারিং ঘোরাস না প্রিয়া খিলখিল করে হেসে উঠল জেরে কাজ তো কেসটা কি কোন কেস ওই তোর পেট নি কে রে বললাম তো সেরম কিছু নয় তার মানে সামথিং সামথিং তোর ফেস বলে দিচ্ছে কি বলছে তুই গিয়েছিস ইমন যেন শুনতেই পেল না হঠাৎ ভারী উদাস সিলিং দেখছে ঘুরন্ত ফ্যানের দিকে তাকালো জানলার গ্রিলে চোখ ফেলছে বন্ধু দেখে এবার বেশ লেগেছে শ্রেয়ার ফোট টিপে বলল, কেন এত পোস্ট দিচ্ছ বস আমাকে ইনফর্ম করার জন্যই তো এসেছো ব্লাশ না করে বলে ফেল ইমন হাত উল্টোল কি বলি বলতো ব্যাপারটা তো এখনো নাথিং তার মানে ওয়ান সাইডেড তোর একটা উইকনেস জন্মেছে কিন্তু ফলটা এখনো পাকেনি তাই তো ছাড় না ক্রস করছিস কেন বলছি তো কিছু নয় তুইও বললি আমিও মেনে নিলাম চোখ তার চেক করলো কে কে মেয়েটা কে কি মন নিশ্চুপ আই ভেগলুরাম বল না শ্রী আর কৌতূহল ক্রমশ উচ্ছে আমাদের ক্লাসের কেউ কে শ্রী জয়ী লিপিকা প্রজ্ঞাপার না না ওরা কেউ নয় তাহলে তোদের পাড়া সেই মেয়েটা যে তোকে ঝাড়ি মারে ধুর ওটা তো বাচ্চা নাইনে পড়ে আহ হা তুই যেন কত ধাড়ি ম্যাচিয়োর তার মানে তুই যার সাথে ছকে ধান্দা আছে সে খুব ম্যাচিওর ইমনের মুখে আবার কুলুপ শ্রে ফের খোঁচাল অল রাইট আইডেন্টিটি নাই নাই ডিসক্লোজ করলি তাকে দেখতে কেমন শ্রেয়ার চোখে ঝলক রেখে ইমন ঘাড় ঝুলিয়ে ফেললো ব্যাপক পোকামি করছিস তো ভালো দেখতে কিনা তাও বলতে পারছিস না এবার মিন মিনমিনে জবাব ভালোই তো শুধু ভালো না ঝক্কাস মারিস না সে থাকে কোথায় এদিকেই কি পরে এই চিসি তো দেবার কথা কথা মানে ড্রপ দিচ্ছে নাকি না না বসবি কি সে লাইক করে মনে তো হয় করে তাহলে প্রবলেমটা কোথায় বুক এগিয়ে যা অসুবিধা আছে কিরকম আমি যে ওকে লাইক করি সেটা যদি ও লাইক না করে তাহলে রিয়াকশনটা আমি লাইক করতে পারবো কিনা বুঝতে পারছি না শ্রেয়ার গুলিয়ে গেল বীর করে বলল বুঝলাম না ভাবছি যদি সে খারাপভাবে নেয় যদি আউটরাইট আমাকে রিজেক্ট করে রিসাইকেল বিনে গিয়ে ঘাপটি মেরে পড়ে থাকবি পরে যদি কখনো তোলে সেই আশায় প্লিজ করছি শ্রেয়া ইমনের মুখ বড়ই করুন তুই একটু সাজেস্ট কর না কিভাবে নেক্সট স্টেপটা ফেলা যায় স্ট্রেঞ্জ আমি কি জানি আহা মেয়েরা তো এসব ব্যাপারে বেশি অভিজ্ঞ হয় নো ভাট বাকুয়াস আমি কি ছেলেদের সাথে লাইন মেয়ে বেড়াই নাকি সমরূপের সঙ্গে কিন্তু তোর একটা ইন্টিমেসি ছিল সোমু ওয়াজ মাই ফ্রেন্ড ইমান বস কেন এখনো আছে নাথিং মোর নাথিং লেস বলছিস কিন্তু জয়ী যে অন্য রিপোর্ট দিয়েছিল তুই চুপকে চুপকে আমার খবর নিস বুঝি সে আর দৃষ্টি খড়ো তবে শুনে রাখ জয়ী মিথ্যা বলেছে ও নিজেই জন্য ফিদা তাই বল ইমন মুখ ঝকঝক করে উঠল। তুই তাহলে ক্লিন তোর সন্দেহ ছিল বুঝি না মানে তোকে কেউ কখনো প্রপোজও করেনি আমি অ্যালাউ করলে তো ধর কেউ যদি ফস করে বলে বসলো ইমন মাথা চুল করছে রিয়াক্ট সেটা সিচুয়েশান এর ওপর ডিপেন্ড করবে অ্যান্ড অন হিম হু প্রপোজ যদি তোকে লাইক করি তো বলবো নো জলদি বাজি আভি ওয়েট করো আর পছন্দ না হলে দেন এন্ড দেয়ার খাল্লাস ফরএভার কি করব? আমার কম্পিউটারে রিসাইকেল বিন নেই যে বলেই শ্রেয়া থমকেছে কিন্তু আমি এখানে আসছি কোথা থেকে আমি জাস্ট তোকে মেয়েটার জায়গায় প্লেস করে বুঝতে চাইছি হই মেন জাস্ট একটা স্টাডি কেস বেঁকিয়ে তাকালো তা কি নলেজ গাদার করলি করলাম বলতে বলতে ইমন খপ করে শ্রেয়ার হাতটা চেপে ধরেছে এবার মনে হচ্ছে অর্গ্যানিকটা গ্রিপে এসে গেল থ্যাংক ইউ ভেরি মাচ শ্রেয়া কোনো প্রতিক্রিয়া জানানোর আগে ঝটাক্সে উঠে দাঁড়িয়েছি ইমন পরক্ষণে ঝড়ের গতিতে উধাও স্তম্ভিত মুখে বসে আছে শ্রেয়া সামনে টেস্ট পেপার খোলা কিন্তু একটা অঙ্কও ঢুকছে না মাথায় মনে বসছে না না ইমনের স্বভাবটা সত্যি খারাপ দিব্যি কেমন পরীক্ষার আগে ভাইরাসটা শ্রেয়াকে পাস করে দিল বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আজকের প্রশ্ন ইমন কার সাথে শ্রেয়ার ইন্টিমেসি থাকতে পারে ভেবেছিল আশা করি বন্ধুরা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন অনেক ধন্যবাদ